বাংলাদেশে নৈরাজ্য তৈরি করতে বিপুল পরিমাণ অর্থ খরচ করছে পতিত স্বৈরাচার, তাই সবাইকে যুদ্ধকালীন পরিস্থিতির মতো সজাগ থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। শনিবার আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আয়োজিত আলোচনায় তিনি বলেন, নারীদের ওপর যে সহিংসতার খবর আসছে তা উদ্বেগজনক।
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বিশেষ অনুষ্ঠানে ৫ কৃতি নারী এবং জাতীয় নারী ক্রিকেট দলকে বিশেষ সম্মাননা তুলে দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। প্রধান অতিথির বক্তব্যে দেশে নারীর প্রতি সাম্প্রতিক সহিংসতায় গভীর উদ্বেগ জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, নতুন বাংলাদেশে নারী পুরুষের সম অধিকার প্রতিষ্ঠায় সরকার অঙ্গীকারবদ্ধ। ফ্যাসিবাদী শক্তির প্রাণঘাতী অস্ত্রের সামনে হিমালয়ের মতো দাঁড়ানো নারীদের শ্রদ্ধা জানিয়ে তিনি বলেন, সমাজে নারীকে খাটো করে দেখার দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। দেশে নৈরাজ্য সৃষ্টি করতে পতিত স্বৈরাচার বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করছে বলেও মন্তব্য করেন ডক্টর ইউনূস। নারীর প্রতি সহিংসতা রোধে হটলাইন সুবিধা নেয়ার পরামর্শ দেন প্রধান উপদেষ্টা। এ সময় নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের কথা জানান তিনি। Shariar Safat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।